আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজরতগণ, আমাদের সমাজের মধ্যে অনেকেই পারিবারিক সমস্যার মধ্যে জর্জরিত রয়েছেন। কেউ বা মেয়েলি সমস্যাই হোক, কেউ বা শারীরিক সমস্যা হোক বা মানসিক সমস্যা, এটা নিয়ে খুব চিন্তায় চিন্তিত রয়েছেন আপনারা যে বাড়ির মধ্যে জিনের উৎপাত রয়েছে, না জিনকে সরাতে পারছেন, না আপনি ট্রিটমেন্ট করতে পারছেন, বা আপনি কবিরাজ বা কোনো মোতাব্বিরের কাছে যাচ্ছেন, সঠিক কোনো স্থান পাচ্ছেন না খুঁজে। আপনি অনেক টাকা ব্যয় করেছেন, তবে আপনি নিরাশ হয়ে গেছেন। তো আমি আপনাদের সম্মুখে একটা আমল দিতে চাইছি। যারা আপনারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের জন্য একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে যে আমার ভিডিওটা দেখে আপনারা লাইক কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য প্রকাশ করবেন এবং পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি ভালো লাগে, উপকার পেয়ে থাকেন, অপর ব্যক্তির কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। তো যাদের বাড়িতে এই জিনের সমস্যা উৎপাত বেশি, আপনি দিনের পর দিন আক্রান্ত হয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই, তারপরেও আপনার হঠাৎ করে শারীরিক মানসিক অবস্থা ভালো থাকে না, চলতে ফিরতেই আপনার মাথা গরম হয়ে যায়, কারো কথা শুনলে আপনি মেজাজে আরও গরম হয়ে যাচ্ছেন, আপনাকে পরিবেশের লোক বড় কঠোর নজরে দেখছে, মনে করছে যে এই ব্যক্তি খুব রাগী, অথচ আপনার মনের মধ্যে মায়াবী রয়েছে, ভালোবাসা রয়েছে। হয়তো আপনি ছেলের কাছে খারাপ হয়ে যাচ্ছেন বা স্ত্রীর চোখে আপনি খারাপ হয়ে যাচ্ছেন। অনেক সময় আপনার পরিবারের লোকই বলবে যে দিন দিন এ পরিবর্তন হয়ে গেছে, না জানি কার হাওয়া লেগে গেল, কোনো ব্যক্তির সঙ্গে হয়তো ঘুরে নেশাগ্রস্ত হয়ে গেল নাকি, অথচ আপনি নেশাগ্রস্তের মধ্যে থাকেন না, তারপরেও আপনাকে নিয়ে বিশাল এক মন্তব্য তৈরি করছে। তো সম্মানিত হজরতগণ, এই সমস্যায় যারা জর্জরিত রয়েছেন বা বাড়িতে দৃষ্টিগত জিনের আসর রয়েছে, শরীরে ভর করে না, দূর থেকে আপনার মাথাটাকে গরম করে রাখছে, তাদের ক্ষেত্রে বলবো আপনি আয়াতুল কুরসি আয়াতুল কুরসি আপনি পড়বেন, তেলাওয়াত করবেন জোরে জোরে। কোন সময়? মাগরিবের পরে। মাগরিবের পরে আপনি ডাইনিংয়ে বা ঘরের মাঝখানে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে আপনি আয়াতুল কুরসি পড়ে আপনার ডান হাতের তালুতে ফু দিবেন, একটা তালি মারবেন, দ্বিতীয়বার পড়ে আবার একটা তালি মেরে তালি মেরে দিবেন, তৃতীয়বারে সেম নিয়মে। তারপরে এই হাতের মুঠটাকে বন্ধ করে আপনি আপনার রুমের মধ্যে চলে আসবেন, কারোর সঙ্গে কথা বলবেন না, কিছুক্ষণ বন্ধ রাখবেন। তারপরে মুখটাকে খুলে মহান রব্বুল আলামিনের কাছে দুই হাত পেতে আপনি ভিক্ষে চাইবেন যে আপনার যেটা আপনি সমস্যায় ভুক্তভোগী রয়েছেন সেই সমস্যা নিয়ে আপনি আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবেন যে মহান রব্বুল আলামিন এর সমস্যার সমাধান আপনি আমার রাস্তা দিয়ে দিন, বা আপনি আমার আমাকে এই সমস্যা থেকে মুক্তি করুন, আমি এক নিরাশ হয়ে পড়েছি বা আমি সমস্যায় পড়েছি, যে ব্যর্থ হয়ে গেছি। মহান রব্বুল আলামীন দুনিয়ার কোনো ব্যক্তির কাছে কোনো জিনিসের কমি হতে পারে, মহান আল্লাহ আপনার কাছে কোনো জিনিসের কমি নাই। তো ইনশাআল্লাহ বেশ কিছুদিন করলেই আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন। তারপরেও আপনার যদি অতিরিক্ত সমস্যা জর্জরিত থাকে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা WhatsApp voice S M S করুন, আপনার সমস্যাগুলো প্রকাশ করুন। প্রয়োজনে আমরা তুলা রাশি দিয়ে সেই জিনগুলোকে ধরে সোলেমানি কূপের মধ্যে ফেলে দিব, অথবা আপনার কি কি ক্ষতি করেছে সেই ক্ষতিগুলোকে তাদের হাত দিয়ে উঠিয়ে তাদেরকে হয় রাখার রাত থাকলে রাখবো, না হয় তাদেরকে আজাদ করে দিয়ে বা অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হবে। বা কোনো তান্ত্রিক বা কবিরাজ বা কোনো মোতাব্বির যদি আপনার বাড়ি বারবার চালান করে সেই রাস্তাটাকেও ব্লক করে দেওয়া হবে। তো ইনশাআল্লাহ সকলের কাছে দোয়া চাই, আমার এই টিপসটা আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।